কমপ্লিট। একটা ব্যাংক ম্যানেজারের একজিও গাড়ি, ব্যক্তিগত ব্যবহার করা গাড়ি বিক্রি হবে। ম্যানেজারের গাড়ি অনেকে কিনতে চায়, ব্যাংকারের গাড়ি বিশেষ করে। এই গাড়ি আমি নিজে চেক করলাম, চারটা লাইটই অরিজিনাল আছে, গাড়ির গ্লাসগুলোও অরিজিনাল আছে, চারটা লাইট এবং গ্লাস অরিজিনাল আছে। মোট কথা গাড়িটা আপনারা নিতে পারেন কিনা, নেওয়া যায় কিনা, এটা বোঝার জন্য এখন একটু টেস্ট ড্রাইভ দিব, চালাবো, তারপর চালাইতে চালাইতে আপনাদেরকে দামটা বলে দেবো। আসেন, যারা একজিও কিনতে চাচ্ছেন, গাড়িটাকে চারপাশ থেকে একটু দেখাই দেই। যারা একজিও কিনতে চাচ্ছেন ব্যক্তিগত ব্যবহারের জন্য, মানে ভাড়ায় দেওয়ার জন্য না, পার্সোনাল ইউজের জন্য, তাদের জন্য একটা গাড়ি নিয়ে আসলাম, যেই গাড়ির চারটা লাইট এবং দুইটা গ্লাসই অরিজিনাল আছে, 100% অরিজিনাল। আর রেজিস্ট্রেশন সালটা দেখেন 42, তার মানে রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2019, 19 সালে রেজিস্ট্রেশন করা একটা একজিও, যেটা নাকি একজন ব্যাংক ম্যানেজার ইউজ করতেন, পার্সোনাল ইউজ করছেন, কখনোই ভাড়ায় চলে নাই। এবং কন্ডিশনটা আপাতত আমি লাইট এবং গ্লাস চেক করছি, এখনো পর্যন্ত গাড়ি স্টার্ট করি নাই, বাকিটা আপনাদেরকে চালায়া টেস্ট করে তারপর বলবো। তবে লাইভটা সাথে থাকেন, আশা করতেছি আপনারা একটা ভালো একজিও গাড়ি পাবেন, আশা করতেছি একটা ভালো একজিও গাড়ি পাবেন, কারণ ব্যাংকের ম্যানেজার যেহেতু ভালো হবে। তো চলেন গাড়িটা একটু টেস্ট করি, একটু চালাই, তারপর আপনাদেরকে বাকি কথা বলি। তো এই গাড়িটা যারা কিনবে, সো আমি রিকোয়েস্ট করবো এটা পার্সোনাল ইউজের জন্য নেন, মানে ক্যামেরা লাড়ালাড়ি করেন না, শক্ত করে ধরেন। সো এই গাড়িটার মডেল হচ্ছে আপনার 2013, 13 মডেলের এক্সিও। এখন বিশেষ করে কারা এই গাড়িটা নিবে, হ্যাঁ প্রথমত গাড়ি স্টার্ট করে ফেলছি, গাড়ি স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ এখন আপনারা একটু দেখেন, এই গাড়িটা কিন্তু আপনার এসি এখন অফ আছে। সো আমরা গাড়িটার এখন এসি অন করব। আচ্ছা, অ্যাক্সেলারেশন সেই। ওকে ওকে, এসিটা একটু ছেড়ে দেই নাকি? এসিটা কেমনে ছাড়ে? অটো দিয়ে দিলাম। হ্যাঁ ওকে, সো চলেন গাড়িটা চালাতে চালাতে বাকি কথা বলি। সো এই মুহূর্তে যারা লাইভটা দেখছেন একটু কমেন্টস করেন তো আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা। বাইরে কিন্তু প্রচন্ড ঝড়, মানে বৃষ্টি হবে বোধহয়, দেখেন বাতাস ছাড়ছে। সো এই ঝড়ের মধ্যে আমি একটা ঝড়ো দাম দিব, ঝড়ো অফার বলতে গেলে। তো গাড়িটাকে চালাই এবং এটার এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। সিট বেল্ট বাঁধা নাই, সিগন্যাল দিতেছে, তো আমি একটু সিট বেল্টটা বাইধা নেই। আমি এই মুহূর্তে গাড়িটা নিয়ে আসি হচ্ছে আপনার হাতির ঝিলে। তো এক্সিও গাড়ি মূলত কারা কিনবে? যাদের বাজেট ধরেন 30 লাখ টাকা নাই, যাদের বাজেট 25 লাখ টাকাও নাই, যাদের বাজেট 20 লাখ টাকাও নাই, তাদের জন্য আসলে কোন গাড়িটা? সো এক্সিও গাড়িটা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলির একটা গাড়ি। তবে আপনি যদি বুঝে শুনে কিনতে পারেন, প্যাসেঞ্জার বেল্টটাও লাগাই দিতে হবে, সিট বেল্টটাও লাগাই দিতে হবে, যেহেতু গাড়িতে প্যাসেঞ্জার আছে, আমার ক্যামেরা ধরে আছে একজন, এই যে লাগাই দিছি। এইটা কিন্তু আপনার মানে রিসেন্ট সিএনজি করা হয়েছে গাড়িটা, ব্যাংকের ম্যানেজার সাহেব নিজে তেলেই চালাইছে এতদিন।
গাড়ির মডেল হচ্ছে 13, বাট রেজিস্ট্রেশন 19। তো আমি আগে কাগজপত্র চেক করছি, তারপরে লাইট চেক করলাম, গ্লাস চেক করলাম, সব এভরিথিং ওকে আছে। আর কাগজের মেয়াদ, ট্যাক্স টোকেন এবং ফিটনেস একটা আছে 26 সালের ডিসেম্বর, আর একটা আছে 25 সালের নভেম্বর। তার মানে বলতে গেলে দুইটাই আপ টু ডেট। আর এখানে সিএনজি যে করছে উনি, এই সিএনজির কিন্তু আমার কাছে কাগজ আছে, আমি সিএনজির কাগজটা চেক করছি। এটা সিএনজি করছে উনি, ডেটটা হচ্ছে 21/11/24, মানে হচ্ছে 2024 সালের নভেম্বরের 21 তারিখ। তার মানে হচ্ছে 5-6 মাস, এখানে হলো 4 মাস, ওইখানে হলো আপনার ধরেন 1 মাস, হ্যাঁ 5 মাস বা 6 মাস হচ্ছে উনি সিএনজি করছে। তো একটা গাড়ি সেকেন্ড হ্যান্ড কেনার আগে আপনারা এভাবে চালাবেন, চালাইলে কিছুক্ষণ ড্রাইভ করলে কিন্তু আপনি গাড়িটার ইঞ্জিনের কন্ডিশন কেমন বুঝতে পারবেন। যেমন ধরেন আমি স্টিয়ারিংটার কথা বলি, অনেক গাড়ির স্টিয়ারিং থাকে জ্যাম। এই দেখেন আমি এটা এক আঙ্গুল দিয়ে কিন্তু আপনার মুভ করতেছি। এবং আপনারা খেয়াল করেন আমি এখন যে টার্নিং নিব, টার্নিং নেওয়ার সময় আমি এই একটা আঙ্গুল ইউজ করব, ঠিক আছে, দুই আঙ্গুল লাগাবো না। অনেক সময় স্টিয়ারিং জাম হইলে আপনি এক আঙ্গুল না দুই আঙ্গুল দিয়ে টাইনা নেওয়া যায় না। তো এটা আমি এক আঙ্গুলে নিব যাতে করে বুঝতে পারি যে আসলে এটা আর স্টিয়ারিংটা জাম আছে কিনা বা গাড়িটা কতটুকু ইজি আছে। উফ, এই দেখছেন এক আঙ্গুলে কিন্তু পুরো স্টিয়ারিং ঘুরাই ফেলছি, দেখছেন এক আঙ্গুল দিয়েই আমি স্টিয়ারিং ঘুরাই ফেলছি, তার মানে হচ্ছে স্টিয়ারিংটা ফ্রি আছে। আর এই গাড়ির আপনার এই যে ড্যাশবোর্ডে এখানে দেখেন বিস্কিট কালার, এখানে কিন্তু আপনার অরিজিনাল যে ডিভিডি প্লেয়ার দেয় জাপানের গাড়ির সাথে, ওইটাই কিন্তু গাড়ির সাথে আছে। উনি কিন্তু আর extra monitor Android player use করে নাই। গাড়ির দামটা অনেক কম হবে, আগে বলে দিচ্ছি। মার্কেটে যেই দামে এক্সিও 13-র গাড়ি পাওয়া যায়, তেলের গাড়ি বিশেষ করে নন হাইব্রিড গুলা, এটা আপনাদেরকে আমি 1 লক্ষ টাকা কমে দিতে পারবো। কেন 1 লক্ষ টাকা কমে দিতে পারবো? কারণ গাড়িটা শোরুমে না, এটা আপনার শোরুমে যেমন ডিসপ্লে করে বিক্রি করা হয়, একটু ইনভেস্ট করা হয়, এখানে খরচ আছে, শোরুমের ভাড়া আছে, স্টাফের বেতন আছে। সো ওইভাবে না, ডিরেক্ট আপনারা মালিকের কাছ থেকে যেভাবে কিনেন ওইভাবে কিনতে পারবেন। আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে রাখছি আপন ভাইয়ের, এই আপন ভাইয়ের কাছে গাড়িটা আছে এবং আপনারা মার্কেট যাচাই বাছাই করে টেস্ট করে তারপরে গাড়িটা নেবেন। তবে কথা হচ্ছে পার্সোনাল ইউজ করার কথা আমি বলছি, এছাড়াও যদি কোনো ভাই চান যে আমি উবারে গাড়ি চালাবো বা রেন, ও মা, এই যে আইল্যান্ডের উপর দিয়ে গেলাম, একটা জিনিস বোঝার আছে, আইল্যান্ডের উপর দিয়ে যাওয়ার সময় কিন্তু আপনি গাড়ির সকেট জাম্পার কেমন আছে এটা বুঝতে পারবেন। তো আমি যে আইল্যান্ডের উপর দিয়ে গেলাম, আমার কাছে মনে হলো যে আমি একটা দোল খাইলাম আর কি, খুব আরাম। সো এটা সকেট জাম্পার ভালো না হলে খাট করে আওয়াজ হয়, ব্যথা পাওয়া যায়, মাজায় আপনার বোঝা যায়। সো এটার সকেট জাম্পারও ঠিক আছে, হরেনও ঠিক আছে মাশাল্লাহ, গিয়ার বক্সটাও ঠিক আছে, কারণ গিয়ার বক্স ঠিক না থাকলে গাড়ি ধাক্কাইতো। এবং এই গাড়িটার মাইলেজ হচ্ছে অরিজিনাল 47,000। আমি একটু দেখাই দেই, এই গাড়িটা এখনো ধোয়া মশা কিছু করা হয় নাই। এই যে দেখেন এখানে 47,000 মাইলেজ আছে এবং এটাই অরিজিনাল। এবং যে এই গাড়িটা কিনবেন, যে ভাই কিনবেন, আমার জন্য একটু দোয়া করেন ভাই, যদি গাড়িটা ভালো হয় কিনা নিয়ে আমার জন্য একটু দোয়া করেন। আমি অলওয়েজ আপনাদের জন্য কষ্ট করতেছি যেন আপনাদের স্বপ্ন পূরণ করতে পারি কম টাকার মধ্যে। সো আমি আগেই বলছি এই গাড়িটা হচ্ছে এক্সিও 13-র মডেল, বাট রেজিস্ট্রেশন সালটা অনেক ভালো, 2019।
42 সিরিয়ালের গাড়ি। সো এই গাড়িটা আমরা এখন হাতির ঝিলে চালাইতেছি, টেস্ট করতেছি, আপনাদেরকে গাড়িটার ডিটেলস বলতেছি, গাড়িটার দামটাও বলে দিব। এখনই গাড়ি থেকে নাইমা আরেকবার পুরোটা গাড়ি দেখাবো, তবে তার আগে আমি নিজে চেক করছি গাড়ির গ্লাস এবং আপনার গাড়ির যে লাইট আছে এগুলো অরিজিনাল আছে। এগুলো অরিজিনাল আছে মানে কি, গাড়িটা মেজর অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। যদি আপনার অরিজিনাল হেডলাইট চেঞ্জ হয় 1 লক্ষ টাকার উপরে দাম দুইটা, মানে এই হেডলাইট গুলার। তারপর হচ্ছে আপনার এই যে গ্লাস, মানে এগুলো অরিজিনাল তো আপনি পাইবেনই না। সো একটা একজিও গাড়ি যারা কম টাকায় কিনতে চান কিন্তু ভালো গাড়ি কিনতে চান, আমি বলবো এই গাড়িটা নিতে পারেন। একজন ব্যাংক ম্যানেজার সাহেব ইউজ করছেন এবং ব্যাংকের ম্যানেজার আপনারা বুঝেন যে ওনাদের গাড়িগুলো মেনটেনেন্স হয় ভালো। উনি এই রিসেন্ট এলপিজি করছেন নভেম্বর মাসে গত বছরের, মানে 24শে নভেম্বরে। সো গাড়িটা আবার সিএনজি করছে, হ্যাঁ। তো এটা সিএনজিতে, এখন গাড়িটা আপনার গ্যাসে চলতেছে, আমি খেয়াল করি না গাড়িটা গ্যাসে চলতেছে, অথচ কি সুন্দর, মানে গাড়িটা একদম স্মুথ চালায় আসলাম। তো গাড়ির দামটা আমি গাড়ি থেকে নাইমা বলবো, জাস্ট আপনারা একটু থাকেন লাইভে, আর 2টা মিনিট থাকেন। সো এখানে পুরো একটা চক্কর দিয়ে দিলাম না ভাই? ওকে। সো গাড়িটা আমি এই জায়গায় রাখি নাকি ভাই? এই জায়গায় রাখি। গাড়িটা কেনার জন্য আপনাদেরকে আসতে হবে তেজগাঁতে, আপনার হাতির ঝিল আসলেও হবে। আমি এই মুহূর্তে হাতির ঝিলে আছি। যাক, ব্যাক গিয়ার ভালো আছে কিনা রিভার্সও একটু দিলাম, মোটামুটি এটাও চেক হয়ে গেল। তো যদি এই গাড়িটা কেউ নিতে চান স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, আমি এখন গাড়ি থেকে নাইমা দামটা বলবো। তবে গাড়িটা আমার কাছে চালায় যেটা মনে হয়েছে ফার্স্ট ক্লাস, এটা কোনো সার্ভিস করা হয় নাই, জাস্ট মালিকের কাছ থেকে নিয়ে আসা হইলো। এবং এই গাড়িটা যে কিনবে ইনশাল্লাহ একটা মানে ভালো গাড়ি পাবে বলতে পারি। তো এখন দেখেন একজন ব্যাংক ম্যানেজারের গাড়ি, মডেল হচ্ছে আপনার 2013, অরিজিনাল কালার আছে। হ্যাঁ, যদি কেউ টাচ আপ করে নিতে চান, দুই একটা জায়গায় একটু স্ক্র্যাচ ট্র্যাচ আছে, এগুলো টাচ আপ করা আপনি চাইলে করতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে না করার দরকার নাই, তাহলে এইভাবেই চালাইতে পারবেন। সুন্দর গাড়িটা, সুন্দর। দামটা আমি এখনই বলতেছি, জাস্ট কমেন্টস করেন যে আপনারা কত হলে নিতে পারবেন বলেন। 13 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা গাড়ি। আমি একটু বনারটা খুলে আবারও আপনাদেরকে দেখাই দেই গাড়ির লাইটগুলো যে অরিজিনাল আছে। সো আমার সাথে একটু থাকেন 2টা মিনিট। আমি তো প্রথমে চেক করছি, আবার আপনাদেরকেও চেক করে দেখাই দিছি। এই যে এখানে কইটো লেখা আছে দেখেন, দেখা যায় এখানে কইটো লেখা আছে। এবং আপনার এই যে মার্সেল, এটা কিন্তু আপনার অরিজিনাল মার্সেল, কোনো কালার হয় নাই, রং হয় নাই। এবং এই যে এই লাইটটার মধ্যে আপনার কইটো লেখা আছে এই যে। তো যারা আমার ভিডিও রেগুলার দেখেন আপনারা কিন্তু জানেন যে আমি কিন্তু ভালো হইলে সেটাকে ভালো বলি, খারাপ হইলে ওটার ভিডিও করি না। তো যদি কেউ এই গাড়িটা নেন, আমি বলবো অরিজিনাল টিন বডি, ভাই টোক্কা দিয়ে দিয়ে দেখায়, এটা অরিজিনাল টিন বডি। এই যে সব জায়গায় আপনার টোক্কা দিয়ে দেখা দিতেছি, দেখছেন আওয়াজ পাইতেছেন, অরিজিনাল টিন বডি। এবং এই যে পিছনে ব্যাগডালা খোলা আছে, আমি দেখাইতেছি। উনি মাত্র সিএনজি করছে আপনার নভেম্বর মাসে। এবং এই দেখেন কাঠটা দেখে বুঝবেন নতুন। এবং আপনার যে মেইন চেসিস আছে এই দেখেন অরিজিনাল তেলের গাড়িগুলো যেমন থাকে, এই যে দেখেন এগুলা কিন্তু একদম অরিজিনালি এখনো আছে টিন।
সো গাড়িটা সুন্দর, কোনো মায়ের গুতা অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, ব্যাংকের ম্যানেজারের গাড়ি। এবং পিছনের লাইটগুলো আমি চেক করছি, এই যে কইটো অরিজিনাল, এই যে পিছনের দুইটা লাইটই আপনার অরিজিনাল আছে, লাইট এবং গ্লাস অরিজিনাল, পারফেক্ট একটা গাড়ি। এখন দাম বলতেছি, 13-র মডেল গাড়ি মার্কেটে দেখবেন 17 লাখ টাকার নিচে নাই, 17 লাখ 17.5 লাখ এরকম। হ্যাঁ, এবং সিরিয়াল পাবেন আপনি কম, রেজিস্ট্রেশন সাল এটা হচ্ছে 19 সালের রেজিস্ট্রেশন, আপনি হয়তো রেজিস্ট্রেশন পাবেন হচ্ছে 15, 16 বা 17। হ্যাঁ, এবং এই যে লাইটগুলো কিন্তু আপনি দেখেন ঘোলা হয় নাই, লাইটগুলো এখনো ফ্রেশ আছে। তো 13-র মডেলের গাড়ি, 19-এর রেজিস্ট্রেশন, এই গাড়িটার পেপারসও আপডেট আছে। এই গাড়িটা যদি কেউ নেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করে চলে আসেন। গাড়ির দাম হচ্ছে আপনার একদম ফিক্স দাম 16 লক্ষ 80, তাহলে একটু আস্কিং বলে দিলাম জান, ফিক্সড 16.80। ওকে, 16,80,000 টাকা। Hasan Vlogs এর ভিডিও দেখে আসছেন এটা বললেন, তাহলে ভাইয়া যদি পারে কিছু সম্মান করবো, শুধু 16,80,000 টাকা। হ্যাঁ, আমার জন্য শুধু কিছু অনার থাকবে, তবে ব্যাংক ম্যানেজারের গাড়ি, গাড়িটা সুন্দর, যদি পছন্দ হয়ে থাকে আজকেই নক করেন, দেরি হলে কিন্তু মিস করবেন। Thank you সবাইকে, ভালো থাকেন। আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে একটু সবাইকে দেখার সুযোগ করে দেন। 13-র নন হাইব্রিড গাড়ি, এই মাত্র নভেম্বর মাসে সিএনজি করা হয়েছে, কিন্তু গাড়িটা খুব সুন্দর, চারটা চাকার কন্ডিশনই ভালো আছে।
চারটা চাকার মধ্যে।
অনলি 16,80,000 টাকা হলে নিতে পারবেন। Thank you so much, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।